নমস্কার দর্শক বন্ধু, আধকপালি মাথা যন্ত্রণা অনেকের কিন্তু হয়, অনেকে ট্যাবলেট খায়, ট্যাবলেট খেয়েও কিন্তু কমতে চায় না। আবার দেখা যায় একদিন খেলো তো দুদিন পর থেকে আবার শুরু হয়ে যায়। আজকে যাদের আধকপালি মাথা যন্ত্রণা হয় তাদেরকে একটা উপায় বলে দিচ্ছি, সেই উপায়টা যদি করতে পারেন আধকপালি মাথা যন্ত্রণা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। এবং আপনারা যদি মুক্তি পান, আপনার আশেপাশে যদি কেরকম এরকম যদি আধকপালি মাথা যন্ত্রণা কিন্তু খুব কষ্ট দেয়, আধকপালি মাথা যন্ত্রণা কিন্তু খুব কষ্ট দেয়, চোখের জল পর্যন্ত ফেলে দেয়। সুতরাং কিছুই না, আপনারা কি করবেন, একটু ভেলি গুড়, যেটা চাকা গুড় আছে, চাকা গুড় নিয়ে আপনারা কোনো চারদিকে চারটে রাস্তা গেছে, সেই চারটে রাস্তার মাঝখানে দাঁড়ান, দক্ষিণ দিকে মুখ করে দাঁড়াবেন। দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে আপনারা গুড়টা একটা টুকরো মুখে নিন, মুখে নিয়ে একটু কেটে দিন, কেটে দিয়ে ওই মুখ দিয়েই ওই টুকরোটা মাটিতে ফেলে দিন, ফেলে দিয়ে চলে আসুন, পিছনে ফিরে আর তাকাবেন না। দেখুন, তারপরে আমায় জানাবেন। নমস্কার।